সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের আটাত্তর পৃষ্ঠার দুই নং ও তিন নং সমস্যা নিয়ে। এখানে লেখা আছে দুই নং প্রশ্নে এক নং কাজের জন্য প্রতি এক নং কাজের প্রতিটি সমস্যায় প্রতিটি ভগ্নাংশের জন্য ন্যূনতম কতটি করে গুণনীয়ক বের করতে হয়েছিল তা লেখো। যেহেতু এখানে বলা হচ্ছে প্রতিটি সমস্যার প্রতিটি ভগ্নাংশের জন্য সবগুলো যে ভগ্নাংশ, এখানে প্রতিটি ভগ্নাংশ এক নং সমস্যা দুটি ভগ্নাংশ আছে, দুই দুটি চার পাঁচ আর ছয় তিনটি করে ভগ্নাংশ আছে। তো কতগুলো ন্যূনতম কতগুলো করে আমাকে গুণনীয়ক বের করতে হয়েছিল সেটা আমরা আগে যে গাণিতিক সমস্যাগুলো এখানে করেছি সেখান থেকে আমরা গণনা করে লিখব। যারা আগে ক্লাসটা করেছো তারা দেখেছো এক নংয়ে প্রথম ভগ্নাংশে আমরা ন্যূনতম দুইটি বের করেছি, দ্বিতীয় ভগ্নাংশ ন্যূনতম তিনটি, আর দুই নং সমস্যাতে দুই নংয়ে আমাদের প্রথম ভগ্নাংশে আমরা ন্যূনতম চারটি, দ্বিতীয় ভগ্নাংশে ন্যূনতম পনেরোটি বের করেছি। তিন নংয়ে প্রথম ভগ্নাংশে আমরা ন্যূনতম নয়টি গুণনীয়ক বের করেছি, দ্বিতীয় ভগ্নাংশে একুশটি গুণনীয়ক বের করতে হয়েছে, আমাকে অনেকগুলো নিতে হয়েছে। চার নং ভগ্নাংশের সমস্যার ক্ষেত্রে এর আমার প্রথম ভগ্নাংশের জন্য আমি ন্যূনতম এগারোটা গুণনীয়ক বের করতে হয়েছে, আর দ্বিতীয় ভগ্নাংশের জন্য ষাটটি গুণনীয়ক বের করতে। বা পাঁচ নং সমস্যায় আমরা কি করছি, প্রথম ভগ্নাংশে ন্যূনতম ছয়টি গুণনীয়ক বের করেছি, দ্বিতীয় ভগ্নাংশে চারটি, তৃতীয় ভগ্নাংশে ন্যূনতম তিনটি গুণনীয়ক বের করেছি। ছয় নং সমস্যায় আমরা দেখছি প্রথম ভগ্নাংশে ছয়টি, দ্বিতীয় ভগ্নাংশের ন্যূনতম নয়টি এবং তৃতীয় ভগ্নাংশ সবচেয়ে বেশি ন্যূনতম চোদ্দটি আমাকে গুণনীয়ক বের করতে হয়েছে। দেখি তিন নং সমস্যাটাতে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের পর লবের উপাদানগুলো তুলনা করে কি তুমি দুই নং কাজের সাথে কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা। আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে যখন আমরা রূপান্তর করলাম তখন যে লবের যে উপাদানগুলো আছে, কোনটাতে লব উপাদান ছিল দুইটা, কোথাও ছিল পাঁচটা, এরকম উপাদানগুলো যদি তুলনা করে তুমি কি দুই নং যে দুই নং কাজের সাথে আমরা কোনো সম্পর্ক বা রিলেশন তৈরি করতে পারি কিনা সেটা আমাদেরকে বের করতে হবে। হ্যাঁ, আমরা এই হ্যাঁ আমি একটি সম্পর্ক তৈরি করতে পেরেছি, তা হলো সেটা কি, গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে গসাগু নির্ণয় করার ক্ষেত্রে প্রতিটি ভগ্নাংশের জন্য নির্ণেয় গুণনীয়ক সংখ্যা সমান কি হয়, প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের পর প্রাপ্ত প্রতিটি লবের মান ভাগ প্রাপ্ত লবগুলোর গসাগু, এটা হচ্ছে সমান। তাহলে কি হচ্ছে, এই গসাগু গুণনীয়কের মাধ্যমে যখন গসাগু নির্ণয় করি তখন গুণনীয়ক করার ক্ষেত্রে প্রতিটি ভগ্নাংশের জন্য যে নির্ণেয় গুণনীয়ক সংখ্যা আমরা পেয়েছি, যতগুলো গুণনীয়ক পেয়েছি সেটার সংখ্যা হচ্ছে কিসের সমান, প্রকৃত ভগ্নাংশগুলো যে সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তরের পর প্রাপ্ত যে লবের মান পেয়েছি সেই লবের মানকে তাদের গসাগু দ্বারা কি করেছি, ভাগ করেছি। তাদের গসাগু দ্বারা ভাগ করলে আমরা এই ফলটা পেয়ে যাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।